এই অসহ্যকর গরমে একটু প্রশান্তির জন্য ঘরে এবং বাইরে কিন্তু আমরা বিভিন্ন ধরনের জুস খেয়ে থাকি। আর সেটা যদি হয় টক ঝাল মিষ্টি একদমই রিফ্রেশিং একটা জুস, তাহলে কিন্তু মন্দ হয় না বলুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি সামার স্পেশাল একদমই রিফ্রেশিং মালটার টক ঝাল মিষ্টি একটা ড্রিঙ্কসের রেসিপি দেখার জন্য, যেটা তৈরি করা একদমই সহজ আর একবার খেলে বারবার খেতে মন চাইবে। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে ড্রিঙ্কস তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ফ্রেশ মালটা নিয়েছি 6টার মতো। এখন এই মালটাগুলো থেকে রস বের করে নেওয়ার জন্য একটা নাইফের সাহায্যে মালটাগুলোর খোসা ছাড়িয়ে তারপর মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। এখন চাইলে কিন্তু এই মালটার এক একটা অংশ আপনি হাত দিয়ে চিপড়ে খুব সহজেই মালটার রস বের করে নিতে পারবেন। আবার চাইলে এরকম একটা লেমন স্কুইজার দিয়েও মালটার রসটা খুব সহজেই বের করে নিতে পারবেন। একইভাবে আমি সব মালটাগুলোর রস বের করে নিয়েছি, দেখতেই পারছেন। মালটার রসের ভিতর কিন্তু কোনো প্রকারই মালটার দানা নেই, দেখতেই পারছেন। আর আপনারা হাত দিয়ে যদি মালটার রসটা চিপড়ে নেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মালটার কিছু দানা রসের ভিতর পড়ে যেতে পারে। আপনারা রসটা বের করে নেওয়ার পর একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিলেই হয়ে যাবে। এখন 3টা কাঁচামরিচ আমি শিলপাটায় থেতো করে নিচ্ছি, দেখতেই পারছেন। এখানে কিন্তু ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এখন থেতো করে নেওয়া কাঁচামরিচ মালটার রসে অ্যাড করে দিচ্ছি। এরপর এখানে আমি 1/4 চা চামচের মতো বিট লবণ অ্যাড করেছিলাম, যেটা ক্লিপ নেওয়ার সময় কোনো কারণবশত ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। এখন স্বাদ অনুযায়ী লবণ এবং 1 চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এরপর একটা চামচের সাহায্যে সব উপকরণগুলো একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো আমাদের ড্রিঙ্কসটা কিন্তু এখন পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র পরিবেশনের পালা। আপনারা চাইলে কিন্তু বাসায় মেহমান আসলে welcome drinks হিসেবে এটা সার্ভ করতে পারবেন। আশা করি সবাই খুবই পছন্দ করবে আর আপনার কাছে রেসিপিটা চাইবে। বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।